তো
দেব রুক্মিণী কেন, মানে সৃজিত রুক্মিণীও তো হতে পারত।
না বলেছি তো।
এত পজেসিভ না সৃজিত আমাকে নিয়ে।
ও হচ্ছে বাংলার ইমরান হাশমি।
না,
আরে অ্যাবাউট সংস
তোমরা কটা পুজো কাটিয়েছো মানে প্রেমে থাকাকালীন?
দুটো দুটো
দুটো।
না, আর এই বছরটা যে কাটাচ্ছি,
ছত্রিশটা রসগোল্লা খেয়ে জিতেছিলাম অ্যান্ড মেয়েদের সাথে সিক্সটি ফাইভটা কাজু বরফি।
ওর সঙ্গে অফকোর্স আমার ব্রেকআপ হয়েছিল, কিন্তু মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে বা আমরা একসঙ্গে কাজ করব না এমনটা ঘটেনি।
তোমায় ছেড়ে যেতে পারলাম কই।
নমস্কার, ইআইআইএলএম কলকাতার প্রেজেন্স Anandabazar Online Agomonir Adda দু হাজার চব্বিশ, সহযোগিতায় শ্রী মণি ভাস্কর এবং প্রভুজি। আপনাদের সকলকে স্বাগত। পুজো এসে পড়েছে একদম দোরগোড়ায়, আর আমার মনে হয় আপনারা প্রত্যেকেই সেজে গুজে নিয়েছেন, বা এইবার যে পুজোয় সবাইকে Tekka দেবেন এটা নিশ্চয়ই ঠিক করে ফেলেছেন প্রত্যেকে। আর পুজো তো নতুন সিনেমাও রিলিজ হয়, তো সেখানেও কিন্তু Tekka দেওয়ার জন্য Tekka এসে পড়েছে। আর আমার সঙ্গে কিন্তু অবশ্যই রয়েছে পুরো Tekka টিম। আর তাই আজকে আমাদের এই যে পর্ব টরে Tekka, আমার একদম ডান দিকে রয়েছে সৃজিত দা, সৃজিত মুখোপাধ্যায়, স্বস্তিকা, স্বস্তিকা মুখোপাধ্যায়, বাদিকে রুক্মিণী, Rukmini Maitra এবং রণজয়। চারজনকেই স্বাগত। আর একটা অবশ্যই আমরা তো পুজো মানে নতুন কিছু শুভ এবং Tekka Tekka দেবে এই আশাতেই একটা মিষ্টিমুখ হয়ে যাক শুরুতে, সে ব্যাপার নেই তো।
আমায় কিন্তু সকালবেলা কারা সব প্রমিস করেছিল চানাচুরের প্যাকেট দেবে বলে, সেটা কিন্তু দেওয়া হয়নি।
হ্যাঁ
আমরা এনার্জি দিচ্ছি, অ্যাটলিস্ট চানাচুর তো দেওয়া উচিত আমাদের।
তখন
আমার কিন্তু
আসবে
কিন্তু বলেছিলাম যে চানাচুরটা না দিলে আমি সন্ধ্যাবেলা আসবো না, এবার বলছি নেক্সট ইয়ার আর আসবো না।
রেকর্ড আছে। হ্যাঁ, আমি এত কাজু বরফির কম্পিটিশন করতাম, আমি সিক্সটি ফাইভটা কাজু বরফি খেয়েছি।
না,
You mean পঁয়ষট্টি?
পঁয়ষট্টিটা
পঁয়ষট্টি।
কবে কোথায় কম্পিটিশন করে?
আমার স্কুলে, তো আমার স্কুলে আমি আমার বান্ধবীদের সঙ্গে কম্পিটিশন করতাম, ছেলেদের সঙ্গে, আমার ছেলে বন্ধুদের সঙ্গে কম্পিটিশনে আমি ছত্রিশটা রসগোল্লা খেয়ে জিতেছিলাম অ্যান্ড মেয়েদের সাথে সিক্সটি ফাইভটা কাজু বরফি, সেটা একটা
হ্যাঁ
পঁয়ষট্টি।
পাঞ্জাবি। পঁয়ষট্টি। খুব Tekka নিচ্ছ আজকাল Srijit Mukherjee.
টরে Tekka. হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, চানাচুর আসছে একদম দাবি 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 এনার্জি।
বাহ, এইবার এনার্জিটা দেখবি শুধু।
স্বস্তিকা, তোমার চানাচুর খেতে কেমন লাগে?
চানাচুর খেতে খেতে প্রেম করেছে কিনা
ও বাবা, শাহরুখ খান বলছে ঝাল চানাচুর।
আমি প্রেম জানি না, কিন্তু আমি এইটুকু জানি স্বস্তিকা ঠিক চানাচুরের মতোই টক ঝাল মিষ্টি।
কি এত এত জানো না, জানবে। ও ও
বলছি আরেকটা বরফি হবে? আরেকটা বরফি দেন না।
কাজু বরফি আরেকটা আরেকটা অন ডিমান্ড।
আমি মানে এনার্জির জন্য বলছিলাম।
তাহলে আমিও একটা খেতে পারি এবার।
আরে এই Tekka দিচ্ছে কিন্তু, যেটা বলছিলাম টরে Tekka. সৃজিত এখন মিষ্টিতে কনসেন্ট্রেট করেছে।
হ্যাঁ সরি, হ্যাঁ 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 Tekka.
তুমি থাকো থাকো থাকো, আমরা অন্যদের জিজ্ঞেস করে তুমি মিষ্টিটা শেষ করে নাও, কোনো অসুবিধা নেই।
অপূর্ব খেতে, অপূর্ব অপূর্ব খেতে।
অপূর্ব খেতে। আমি স্বস্তিকা দিয়ে শুরু করব। Tekka কি সবকে Tekka দিতে এবার?
আমরা চাই।
আমি তো চাইতে শিখেছি ছোট থেকে, চাই যে Tekka দিক, আশা রাখি যে Tekka দেবে।
হুম হুম সৃজিতদা মনে হচ্ছে
শুন, মন নেই কি কে কি বলছে।
হ্যাঁ, এত বড় চানাচুরের প্যাকেট।
ওইদিকে ঝালে টক ঝাল মিষ্টি।
আমার খুব একটা পুজোয় রিলিজ ছবি এরকম হয় না, যেটা সৃজিতের একদম বাঁধা ধরা যে পুজোয় Srijit Mukherjee র ছবি আসবেই, সেরকমটা আমার ক্ষেত্রে হয়নি। আর আমার ঠিক মনেও পড়ছে না আমার কবে পুজোয় ছবি রিলিজ হয়েছিল।
আমার মনে হয় তোমার লাস্ট পুজো রিলিজ বোধ হয় মিশর রহস্য
হ্যাঁ, তারপরে আর কোনো পুজো রিলিজ হয়নি।
দু হাজার তেরো, তারপর I don't পুজো রিলিজ হয়
হ্যাঁ,
তো সৃজিতদা পুজোর যেটা বললো, পুজোর রিলিজ তো করেই তোমার, আর এটার সঙ্গে এটাও সত্যি যে পুজো রিলিজের সঙ্গে সঙ্গে বক্স অফিসেও সফল, মানে যার জন্য বলা হয় আর কি বক্স অফিসের রাজা, আর পুজোতে তো অবশ্যই। তো ও যখন বলছিল যে আশা করে, তোমার অন্তত তোমার এক্সপ্রেশন দেখে বলছিলাম আশা টাশা না, তুমি মনে করো যে থাকবে, তুমি Tekka দেবে।
না
তোমায় এরম লোকে বলে রাজা টাজা বলে?
না, এক যে ছিল রাজা না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে না, সত্যি কথা বলতে ছিল না, একটা যেটা সত্যি কথা যেটা এই সময় শহরের যা আবহ, তাতে আমার মনে হয় এটা মানুষের হাতে ছেড়ে দেওয়াই ভালো।
ও,
যদি মানুষের মন ভালো থাকে তারা বেরোবেন, ঠাকুর দেখবেন, সিনেমা দেখবেন। সেই সিনেমার মধ্যে আমরা আশা করব যে টেক্কাও দেখবেন, এবং প্রথমে হয়তো টেক্কাই দেখবেন, সেটা আমরা আশা করব। কিন্তু এ ব্যাপারে অন্যান্য পুজোর সময় যেমন আমরা বলি যে দেখবেন কিন্তু, হ্যাঁ নাহলে কিন্তু দেখে নেবো, হ্যাঁ ওরম একটা দেখতেই হবে গোছের একটা ব্যাপার, এই পুজো আমি সেটা বলছি না, কারণ সত্যি এই পুজোটা একটা অদ্ভুত একটা আবহে শহর। So it's totally up to people. তাদের মন ভালো হলে তারা দেখবেন, মন খারাপ হলে দেখবেন না। আমার কোনোটাতেই কোনো বক্তব্য নেই।
কম্বো তো মারাত্মক অবশ্যই, দেব রুক্মিণী, সৃজিতদার ছবি, পুজোয় রিলিজ এবং স্বস্তিকা। তো
দেব রুক্মিণী কেন, মানে সৃজিত রুক্মিণীও তো হতে পারত না।
না বলেছি তো সৃজিতদার ছবি, ও আচ্ছা সৃজিত, আচ্ছা সৃজিত রুক্মিণী, না আমি হ্যাঁ হ্যাঁ না আমি বলেছি
হ্যাঁ, কম্বিনেশন, এটা আমার সাথে রুক্মিণীর প্রথম ছবি,
আর আর আমার সঙ্গে স্বাস্তিকারও প্রথম ছবি,
হ্যাঁ।
রাইট?
আমার একটু প্রেমটা ওইদিকে বেশি।
তা এতগুলো এতগুলো সেটাই বলছি, এতগুলো কম, তো কোনটা বেশি অ্যাট্রাকশন?
রাইট। আমার মনে হয় আমি সবসময় বলে এসেছি যে আমার স্ক্রিপ্ট কিন্তু আমার hero, my script is my hero.
আচ্ছা
যে কারণে আমার প্রথম এই ছবিটাকে হ্যাঁ বলা ওয়াজ যে চিত্রনাট্যটা লেখা হয়েছিল, সেটা শুনে আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম যে শেষ পাতাটা, মানে শেষ পাতা শেষ লাইনটা পড়তে না পড়তে আমি সৃজিতকে বলেছিলাম যে করছি। ওয়ার্কিং উইথ Srijit Mukherjee একটা পুজো রিলিজে, সেটা তো আছেই। দেব আর আমি আবার নতুন করে নিজেদের, শুধু আমরা চরিত্রগুলোকে না, নিজেদেরকেও বারবার ভেঙে চুরে অ্যাজ এ জুটি বারবার নতুন করে একটা নতুন কেমিস্ট্রি, কিন্তু এখানে একটা অন্য কেমিস্ট্রি যদি আমি খুঁজে পেয়ে থাকি, এবং আমি যেটার দিকে মুখিয়েছিলাম সেটা হলো স্বাস্তিকার সঙ্গে। মানে আমি ভীষণ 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 এক্সাইটেড ছিলাম। আর আমি একদিন ওর সাথে ইন্টারভিউ করতে করতে হঠাৎ আমি তাকিয়েছিলাম, আর আমি হঠাৎ না I pinched my self যে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি স্বাস্তিকার সঙ্গে বসে একটা ইন্টারভিউ দেবো।
মানে স্ক্রিন স্পেস তো শেয়ার করা অন্য, and I genuinely meant it.
আরে
Srijit এত জেলাস হয়েও না,
আমি না, আমি জাস্ট আমার চোখে জল আছে, মানে রুমাল দে কেউ, মানে আমি ইমোশনাল হয়ে পড়ছি।
ও বাপরে বাপ, আর এত পজেসিভ না সৃজিত আমাকে নিয়ে, সেই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আমি বললাম তুমি লাইনটা ফাঁকাই রাখবে, ওটা আমি আর বাকিরা সবাই মিলে ভরে নেবো আর কি।
এবং খুবই আশাবাদী Tekka নিয়ে, যে ছবিটা আমরা বানিয়েছি যেমনভাবে বানিয়েছি এবং টিজার ট্রেলার যে পরিমাণে ভালোবাসা পেয়েছে অ্যান্ড মানুষের আগ্রহ আছে ছবিটার দিকে, আমার আমি খুবই আশাবাদী যে দর্শকের খুবই ভালো লাগবে।
রাইট। রণজয়, সৃজিতদার ছবিতে গান একটা বিরাট বড় রোল প্লে করে, আর তুমিও এত প্রেমের গান এত সুন্দর কি করে করো আমি জানি না, এবং পুজোয় কি স্পেশাল প্রেম হয়েছিল? এত ভালো ভালো প্রেমের গান বেরোয় কি করে তোমার লেখা সুর?
তুমি কি যে পুজোয় তোমার খুব স্পেশাল প্রেম হয় কি?
হ্যাঁ, পুজোয় তো স্পেশাল
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে না, প্রেমের আমার মনে হয় পুজো বা মহালয়া বা শারদীয়া বা নিউ ইয়ার এরকম কিছু নেই, নববর্ষ, প্রেমটা
হয়, প্রেমটা সবসময় পুজোতে স্পেশাল হয় বলে কিছু হয় না, নেই।
প্রেমটাই তো একটা পুজো।
সারা এক্স্যাক্টলি।
হ্যাঁ, যারে ওই যারে বলে ভালোবাসা তারে বলে পূজা।
হ্যাঁ, তো সৃজিতদা তো এটা ভালো বলতে পারবে।
আমরা একটা পজ নিতে পারি জাস্ট ফর that comment?
একদম একদম একদম।
সেকে বল কি বলছিস?
কিন্তু হ্যাঁ, মানে প্রেমের গান আমার খুব স্পন্টেনিয়াস ভাবেই আমার তৈরি হয় আর কি, খুব অর্গ্যানিক্যালি তৈরি করি আমি প্রেমের গান। এবং এই ছবিটাতেও যে গানটা আছে সেটা কিন্তু একটা প্রেমের গান হিসাবেই আমি তৈরি করেছিলাম আজ থেকে পাঁচ বছর আগে বোম্বেতে বসে। তো সেটা সৃজিতদা কীভাবে যে এই টেক্কার মতো ছবির সাথে ওটাকে ব্লেন্ড করিয়ে এবং এখন মনে হচ্ছে টেক্কার জন্যই বানানো গান, এটা অ্যাবসলিউটলি সৃজিতদার ম্যাজিক একটা। এখন অনেকেই বলছে যে গানটা হয়তো অনেকগুলো ইমোশনাল লেয়ার আছে এবং ছবির ট্রেলার আজকে এসছে, দুর্দান্ত ট্রেলার। এবং আমার সৃজিতদার সাথে আমার প্রথম কাজ এটা, অনেক বছর ধরে কথা হয়ে যাচ্ছিল। দেবদার সাথে আমার প্রথম কাজ এবং আমার প্রথম পুজো রিলিজ এটা। হ্যাঁ, এইটা একটা, এই জন্য অনেক প্রথম এবং অনেক স্পেশালিটি এই টেক্কার সাথে আমার জড়িয়ে আছে।
আচ্ছা,
যেই গানটা অলরেডি হিট করে গেছে, কারণ লাস্ট পাঁচ দিনে রিলিজ করার পরে ওটা এখন নাম্বার ফাইভে ট্রেন্ড করছে ইউটিউব ইন্ডিয়া, মানে সারা ভারতবর্ষে ট্রেন্ড করছে পাঁচ নম্বর স্থানে। সেই গানটাই হয়ে যাক।
সেটাই হোক, সেটাই হোক।
হয়ে যাক হয়ে যাক।
আজকে আমার গলাটা খারাপ, নয়তো আমি গাইতাম জাস্ট।
না, ও জেনারেলি রাগ প্রধান গায়, তো এটা যেহেতু একটু লঘু
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হালকা রাগের ছোঁয়া আছে, রাগাশ্রয়ী একটা, হ্যাঁ
ছোঁয়া আছে, ও ফুল মানে হার্ডকোর রাগ প্রধান ছাড়াও গায় না, ঠুমরি কাজরি।
যেটা
ছোঁয়াটাতে রাগের ছোঁয়া হলে চলবে না।
ইয়া ইয়া
যখন জানলা দিয়ে ঝড় এলোমেলো ঘর, তখন থমকে যাওয়ার ভয় পালানোর সময়, যেমন নিত্য নতুন ডাক তোমায় খুঁজে পাক তখন আসবো বলে যাই, বরফ ঢাকা স্মৃতির জলে পা ডুবাই, জঠর দিয়ে তৈরি করছি যাকে, আমার চোখ খুঁজছে আজও তাকে, নরম আঙুল বুলিয়ে দিয়ে গালে ভিজলো কথার আলে আবডালে। হাত বাড়িয়ে ডাকছি দেখো, তোমায় ছেড়ে যেতে পারলাম কই, তোমায় ছেড়ে যেতে পারলাম কই, ও তোমায় ছেড়ে যেতে পারলাম কই।
সৃজিতদা, এটা কি তোমার এখন মনের কথা? তোমায় ছেড়ে যেতে পারলাম কই?
হ্যাঁ, কি পুজো রিলিজের প্রতি? হ্যাঁ,
না না না, পুজো রিলিজের প্রতি না, এটা কি মনে?
আমায় মানুষে অনেকে অনেকে আমায় শারদীয়া সৃজিত বলে ডাকে কোনো এক অজ্ঞাত কারণে। দু হাজার দশ থেকে চলছে তো ব্যাপারটা, আর লাস্ট তেরো বছরে দশ বছর আমার ছবি পুজোয় রিলিজ হয়েছে, প্রত্যেকবারই সর্বোচ্চ স্থান গ্রহণ করেছে।
হুম হুম।
সো ওটা একটা it's kind of nostalgia.
আচ্ছা, আর প্রেমের নস্টালজিয়া?
প্রেমের নস্টালজিয়া সেটাও লম্বা আর ওতপ্রোতভাবে জড়িত পুজোর সঙ্গে।
সেটাও তো দশ বছর অনেক, সেটাও তো লম্বাই হবে, লম্বা।
পুজোর সময় প্রেম একটা অদ্ভুত মাত্রা পায়, এটা পুজোর সময় ব্রেকআপও একটা অদ্ভুত মাত্রা পায়। সো আমার দুটো এক্সপিরিয়েন্সই হয়েছে।
আর স্বস্তিকা, কাউকে বলার ইচ্ছা হয়েছে কখনো তোমায় ছেড়ে যেতে পারলাম কই?
ছেড়ে যাওয়াটাই হয় না, ওটা তো আগে ঘটতে হবে। হ্যাঁ, না আমার মনে হয় লোকে ভাবে যে একটা সম্পর্ক হলে তার ব্রেকআপ হবে, তার মানেই সেটা গেল, বা একটা প্রেম হলে তার গন্তব্যস্থলটা বিয়ে হতে হবে, না হলে সে প্রেমটা হলো না।
ছেড়ে যাওয়াটাই হয় না।
আমি এই দুটো বিষয়েই বিশ্বাসী নই। সো ওর সঙ্গে অফকোর্স আমার ব্রেকআপ হয়েছিল, কিন্তু ব্রেকআপটা হওয়ার পরে যে আমরা এমন একটা জায়গায় চলে গেছি মানসিকভাবে যেখানে আমাদের মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে, বা হ্যাঁ মানে I will not wish well for him, বা আমরা একসঙ্গে কাজ করব না, এমনটা ঘটেনি।
হুম।
সো সেই সেইভাবে যদি এই গানটা আমাকে যদি কেউ বিশ্লেষণ করতে বলে, তাহলে আমি বলবো যে আমার তো ছেড়ে যাওয়াটাই হয়নি, ফিরবোটা কোথায়?
এটা কিন্তু বলতে বাধ্য হচ্ছি, এই Tekka য় কিন্তু নানা রকম কথা হচ্ছে, কিন্তু সৃজিত স্বস্তিকা স্পার্ক নিয়েও প্রচুর কথা হচ্ছে। এইটা এইটাতে আমার মনে হয় দেব, রুক্মিণী, ওদের ওদেরকেও তুমি Tekka দিয়ে ফেলেছো তোমরা।
ব্যাপারটা কখনোই মানে সেই অর্থে কম্পিটিটিভ নয়, তবে কি হয়, কোনো
প্রেম নিয়ে কম্পিটিশন, মানে
হ্যাঁ, মানে ওটা ওটা নয়,
দেখেছো দেখেছো?
মানে সৃজিত এইটা I am telling you, ও কিন্তু জিনিসটা মেখে নিল।
না না ও বলছে, আমি এটাকে মানে না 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 Tekka Tekka দেওয়ার ব্যাপারের মধ্যে একটা কম্পিটিটিভনেস আছে, প্রেমের মধ্যে সেটা নেই, বা ভালোবাসার মধ্যে তো আরোই নেই।
হ্যাঁ,
প্রেমটা আমার একটা ছবিতে সংলাপও ছিল যে প্রেম হলো ভেক্টর আর ভালোবাসা হলো স্কেলার। সো প্রেমের একটা ডিরেকশন আছে, সেই ডিরেকশনটা অফ হয়ে গেলে ব্রেকআপ হয়ে যায়, কিন্তু ভালোবাসা হলো স্কেলার, সেটা সবসময় থেকে যায়, রয়ে যায়।
হুম ঠিক।
The journey itself is a is the destination. You don't need a separate destination by itself যে বিয়ে হবে, চারটে বাচ্চা হবে, হ্যাঁ তার নাতি নাতনি হবে, এই যে পুরো যে কনসেপ্ট অফ কনজুগালিটিটা, সেটা যে সবসময় নেসেসারি একটা ডেস্টিনেশন তা নয়।
রুক্মিণী, তোমরা তো পুজো শেষ হলেই চলে যাও বাইরে ঘুরতে।
ও সেলফি স্টিকের সাথে বেড়াতে চায়।
হ্যাঁ, সেলফি স্টিকটা ভালোই লম্বা।
প্রশ্নটা কি?
হ্যাঁ, ওটাই তো জিজ্ঞেস করছি যে ভালোবাসা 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 কারে কয় বলো তো দেখি।
কি যে সেলফি স্টিক?
ভালোবাসা কারে কয়?
হ্যাঁ,
যদি আমার ভালোবাসার সত্যি অর্থ যদি বোঝাতে হয়, আমি যেটা বুঝেছি জীবনে, আমার মনে হয় যে ভালোবাসার থেকেও ভালোবাসায় ব্যর্থতার যে বেদনাটা, সেটা সত্যিকারের ভালোবাসা।
আচ্ছা
আমার মনে হয় অনেক লোকেরা ভালোবাসার নামে অনেক রকমের সম্পর্ক, অনেক রকমের ক্যালকুলেশন, পারমিটেশন, কম্বিনেশন করতে পারে, কিন্তু যেই মুহূর্তে সে ভালোবাসায় ব্যর্থ হয় তখন সেই ব্যথাটা, মানে আমি একটা লাইন লিখেছিলাম ইংলিশে, আমার এখনও মনে আছে, আমি মাঝে মাঝে লিখতে পছন্দ করি, heart breaks are more heartfelt than love itself.
আচ্ছা,
তো সেটাকে তুমি আরও বেশি অনুভব করেন, সেটা তোমার সব থেকে স্ট্রংগেস্ট ইমোশন। এবং আমাদের গান যেটা রণজয় বানিয়েছে, এই যে তোমায় ছেড়ে যেতে পারলাম কই, তুমি দেখবে যে মানুষটাকে তুমি কোনো মতে ছাড়তে পারো না, যাই হয়ে যাক, যতই ঝড় বয়ে যাক, এর হাতটা আমি ছাড়তে পারবো না, সেটাই ভালোবাসা। Because ভালোবাসলে শুধু তার ভালোটাকে না, তার খারাপটাকে নিয়ে ভালোবাসতে হয়।
আচ্ছা, আমি জাস্ট বলে রাখি দর্শকদের, আমার এক্স ইকুয়াল টু প্রেম কিছু দু হাজার বাইশের রিলিজ।
তাহলে
হ্যাঁ, আমাদের Tekka কিন্তু একটা হস্টেজ থ্রিলার। মানে আলোচনাটা শুনে মনে হতে পারে যে আবার নতুন করে আমরা এক্স ইকুয়াল টু প্রেম রিলিজ করছি, তা কিন্তু করছি না, আমরা কিন্তু Tekka নিয়ে কথা বলতে চাইছি। হ্যাঁ বল,
ঠিক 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 ঠিক, এই যে হ্যাঁ, অনেক ভালোবাসা হয়ে গেছে, পুজোর প্রেম হয়ে গেছে।
আমরা কি টেক্কায় ফেরত আসছি?
অবশ্যই Tekka ফিরবো ফিরবো, থ্রিলারে
থ্রিলার, থ্রিলার,
হ্যাঁ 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 হ্যাঁ
থ্রিলারে ফিরবো ফিরবো
হস্টেজ থ্রিলার।
হ্যাঁ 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 তো প্রেম, প্রেম কি প্রেম, তোমায় ছেড়ে যেতে পারলাম না।
না, পুজো পুজো আর ছবি সব থাকবে। হ্যাঁ,
আমার জীবনে প্রেম বলতে সিনেমা আমাকে হাতছানি দিয়ে ডেকেছে, আমি যতটাই ছেড়ে যেতে ছেড়ে চেয়েছি, বারবার আমাকে কাছে টেনেছে, অ্যান্ড ফাইনালি আমি তাকে নিজেকে সমর্পণ করে দিয়েছি, and তাই Tekka.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক, on screen off screen, on screen off screen, আমি জানি, অন স্ক্রিন অফ স্ক্রিন আমরা সবাই জানি।
নেক্সট।
ছবি
আমিও থ্রিলার ছেড়ে যেতে পারলাম কই, সেই ঘুরে ফিরে মানে বিঞ্চিদা, নয়তো চতুষ্কোণ, বাইশে শ্রাবণ, দ্বিতীয় পুরুষ, দশম অবতার, Tekka, কিছু না কিছু ফর্মে থ্রিলার আসছেই।
থ্রিলার ছেড়ে
আমি ইনফ্যাক্ট আগেন আরেকটা সংলাপ ছিল এক্সিকিউটিভ প্রেমেই ছিল,
হ্যাঁ
আমি পরের বার এলে না আমার এই মানে সিনেমার থেকে ডায়লগ ফাইলগ মুখস্থ করে আসবো। এ নিজেই রাইটার ডিরেক্টর বলে এই ছবি ওই ছবি সেখান থেকে ডায়লগ ঝেড়ে লিখে যাচ্ছে।
বলে বলে যাচ্ছে।
হ্যাঁ, রুক্মিণী যা পোস্ট করে সেগুলো মনে রেখে ডায়লগ ঝাড়ছে, ও তো গান টান লিখে ফাটিয়ে দিচ্ছে, আমি এখানে বসে আছি মানে ভেবে যাচ্ছি আমার কি কোথায় কি ছিল।
তুমি তুমি চানাচুর খাও।
ওটা আমি বাড়ি গিয়ে খাবো প্লিজ।
হ্যাঁ স্বস্তিকা, পুজোয় সাজগোজও একটা Tekka দেওয়ার।
আমি আসলে না একদম যেটা রিজু হয়তো অন্য কোনো ক্ষেত্রে বললো যে কম্পিটিটিভ নয়, আমি ওরকম একদম ছোট থেকে আমার এইসব ইনসিকিউরিটিজ একদম ছিল না যে ওর থেকে বেশি ভালো জামা পরতে হবে, ওর থেকে বেশি ভালো আমাকে দেখতে।
হুম,
ন্যাচারালি সুন্দর হলে যা হয় আর কি।
হ্যাঁ
Yeah anyway whatever. So কিন্তু আমাদের যেটা মনে হয় ছোট থেকে, ছোটোবেলায় যেটা মনে আছে হতো যে মা যতগুলো জামা কাপড় কিনে দিত তার বেস্ট দুটো জামা অষ্টমীর দিন একটা পরতে হবে, আর দশমীর দিন রাত্রিবেলা মানে বিসর্জনের পরে আমাদের বিল্ডিংয়ে সবার সবাই নিজেরা বাড়ি থেকে রান্না করে নিয়ে বড় একটা খাওয়া দাওয়া হতো, সেখানে আরেকটা বেস্ট জামা পরতে হবে, কারণ এই দুটো ইভেন্ট কেউ মিস করে না। সবচেয়ে বেশি ভিড় হয় বন্ধু বান্ধবদের মধ্যে বা আমাদের নেবারদের মধ্যে কার কটা জামা হয়েছে, ওই একটা ওইটা একটা ছিল, ওইটা একটা টেক্কার ব্যাপার ছিল যে আচ্ছা ওর ছটা হয়েছে আমার দশটা হয়েছে, তাহলে আমি সকাল বিকেল পরবো চেঞ্জ করে করে।
হ্যাঁ, এটা আমাদের সবারই ছিল। তোমরা কটা পুজো কাটিয়েছো মানে প্রেমে থাকাকালীন?
দুটো দুটো
দুটো। তো দুটোই কলকাতা?
Very short and sweet and crisp, only two.
দুটো, হ্যাঁ দুটো কলকাতা। হ্যাঁ
না, আর এই বছরটা যে কাটাচ্ছি এটা তো এটা তো ইনক্লুড করতে হবে, এই
ও হ্যাঁ, এবছর তো তাহলে তিনটে।
না না, ও তো
বছরটা তো কাটাচ্ছি।
ও
কনভেনশনালি প্রেমে থাকাকালীন বলছিল।
ও যা ইচ্ছে বলুক না কেন, আমি তো আমার মতন ম্যাথ ম্যাথমেটিক্স করবো, তো ওই দুটো আর এইটা।
আচ্ছা না, আচ্ছা থ্রিলার কিন্তু, হ্যাঁ Tekka কিন্তু হস্টেজ থ্রিলার, বারবার যেটা আমি
হ্যাঁ
হ্যাঁ, তো এটা এটা
বলছি দর্শক
ঠিক আছে, এবার
এটা তো this
বন্ধুরা ভুলবেন না।
হস্টেজ।
is very thrilling no Riju, because people will keep thinking যে আচ্ছা তাহলে স্বস্তিকা কেন বললো এই বছরটাও পুজোটা থাকছে, তার মানে কি এক্স, তার মানে কি ওয়াই, এটা তো it's adding a lot of thrill.
আজকে রাত্রে একটা ফোন আসবে আমার প্রযোজকের কাছ থেকে যে তোমরা Tekka নিয়েও একটু আলোচনা করতে পারতে আর কি, স্লাইটলি হালকা করে আর কি।
আচ্ছা, এবার টেক্কায় একদম সরাসরি Tekka, সরাসরি Tekka জিজ্ঞেস করছে, এই হস্টেজ থ্রিলার কিভাবে এলো এই এই ভাবনাটা?
আবার কি দরকার ছিল, আবার কি মুশকিল, আহা কি দরকার ছিল এসবের। হস্টেজ থ্রিলার এলো ভাস্কর চট্টোপাধ্যায় বলে একজন লেখক আছেন, যিনি ডিটেকটিভ ফিকশন রাইটার এবং খুব নামকরা ডিটেকটিভ ফিকশন রাইটার। ওনার জনার্দন মাইতি বলে একটা খুব পপুলার গোয়েন্দা আছে ইংরেজিতে।
তুমি কি এতক্ষণ এটা বলার জন্য ওয়েট করছিলে?
এবং হ্যাঁ মানে
প্রশ্নটা যেই করেছে মানে পুরো হড়হড় করে বেরোচ্ছে পুরো
লুফে নিয়েছে একদম।
আমিও ওয়েট করছি এবং ক্যানাডায় বসে ভাস্করও ওয়েট করছে।
পুরো কন্টেন্টটা।
ও দেখছে যে এবার মানে প্রেমের ব্যাপারটা মানে আমরা র্যাপ আপ করে যদি একটু না, ও দারুণ ডিটেকটিভ ফিকশন লেখে। এটা ওর সিনেমার জন্য লেখা প্রথম গল্প। এটা ইনিশিয়ালি হিন্দিতে করার একটা পরিকল্পনা ছিল বহু বছর আগে। তারপরে যখন ফাইনালি ডিসাইড করে এটা বাংলায় করব, I approached my caste এবং চিত্রনাট্যটা ভাস্কর আর আমার একসাথে মিলে লেখা, সংলাপটা আমার লেখা। কিন্তু হস্টেজ থ্রিলার বাংলায় সেই অর্থে কিন্তু হয়নি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, দেখো অন্যান্য ভাষায় তো হয়েছে, আমরা তো দেখেছি হস্টেজ থ্রিলার, কিন্তু এত সামাজিক পরত, এত লেয়ার্স, এত সোশিওলজিক্যাল স্টেটমেন্টস, এত মনস্তাত্ত্বিক এক্সপ্লোরেশন, নানান আর্থসামাজিক স্তরের মানুষের যন্ত্রণার কথা, তাদের দেয়ালে পিঠ পিঠ ঠেকে গেলে তারা কিভাবে রিয়্যাক্ট করে সেটার কথা, সেটার একটা ক্রনিকল, এই জিনিসগুলো না এটাকে জাস্ট একটা হস্টেজ থ্রিলার থেকে অনেক বেশি করে তোলে। এবং সেইটার জন্যই হয়তো দেব শোনামাত্র রাজি হয়ে গেছে বা রুক্মিণী শোনামাত্র রাজি হয়ে গেছে। স্বস্তিকা আগেই জানতো, because আমি জেনারেলি কিছু লিখলে I always share it with her. এবং সেখানে যদি ওর কোনো রোলও না থাকে তাও একটা জিজ্ঞেস করে, আচ্ছা ওই রোলটা আমি করতে পারি না? আমি তখন বলি না, ওটা তো পুরুষ ক্যারেক্টার। ও আচ্ছা হ্যাঁ তাই তো, ঠিকই তো। তো ততটাই খিদে ওর অ্যাজ অ্যান অ্যাক্টর। বাট আমার মনে হয়েছিল এই যে নানান লেয়ার্স এই গল্পটা, that really attracted me. দেবের ছেলেকে কিডন্যাপ করাটা is a twist, যেটা ইউজুয়ালি হস্টেজ থ্রিলারে থাকে না। একটা কিডন্যাপার একটা বাচ্চাকে কিডন্যাপ করলো, এই অবধি অনেক গল্পই যায়। সেই বাচ্চার মা যে কিডন্যাপ করেছে তার সন্তানকে কিডন্যাপ করলো অ্যাজ আ কাউন্টার কিডন্যাপ, এই এই সিচুয়েশনটা কিন্তু হয় না।
আমরা সবাই যারা টিজার দেখছি, ট্রেলার দেখছি, বুঝতে পারছি যে এটা থ্রিলার, বাট আমি আর রুক্মিণী যতবার এই ছবিটা নিয়ে কথা বলেছি, আমরা কিন্তু প্রত্যেকবারই আমাদের মনে হয়েছে যে এটা থ্রিলার, কিন্তু এটা আবার একটা অসম্ভবভাবে অন্য মাত্রায় একটা মানবিক গল্প।
একটা শাশ্বত সত্য, যেটা যেটার মাতৃত্বের গল্প, যেটা পিতৃত্বের গল্প, যেখানে এই অনুভূতিগুলো চলে আসছে।
এটা একটা একদম
অবশ্যই, মানে Tekka আমরা সবসময় বলছি যে থ্রিলার থ্রিলার থ্রিলার, কিন্তু আমার মনে হয় মানুষের সঙ্গে রিলেটটা কী করে একটা সিনেমায়, শুধু যে একটা ক্যাট অ্যান্ড মাউস চেয়ে সেটা রিলেট করে না, সে যখন তার নিজের প্রত্যেকটা ইমোশনের সঙ্গে, আবেগের সঙ্গে রিলেট করে সিনেমায় পর্দায় যেটা হচ্ছে, তাহলেই সেটা যথার্থ cinema.
হুম হুম
That is the beauty of Tekka, that is the magic of cinema. And আমাকে বলতেই হবে, ভাস্কর যেভাবে লিখেছেন এবং সৃজিত যেভাবে he has truly weaved magic in Tekka, মানে সেটা না দেখে মানে আমার বলাটা কোনো মানে দাঁড়ায় না যতক্ষণ না দর্শক হলে গিয়ে দেখছে। So that is
একদম
thriller যখন কাঁদায়, এটা কিন্তু খুব ডেঞ্জারাস কম্বিনেশন।
Tekka.
থ্রিলার ইউজুয়ালি রুদ্ধশ্বাস করে দেয়, কিন্তু যখন তুমি দেখছো যে রুদ্ধশ্বাসও হয়েছে আবার চোখ থেকে জলও পড়ছে, that's a dangerous combination.
correct.
এটা আমরা বাইশে শ্রাবণে দেখেছি।
পুরো সিনেমা জুড়ে ডেডলি কম্বিনেশন যা আছে, ডেঞ্জারাস ডেডলি চাই বলি। রণজয় কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো অবশ্যই, বলাই বাহুল্য, আর সবাই বলে দিয়েছে টেক্কার কি বক্তব্য টেক্কার। তো আমি যেটা বলতে চাই, যেহেতু আমি গানের দিক থেকে জড়িত, গানটাও কিন্তু মানে গানের যে লেয়ারগুলো, গান ফার্স্ট যেটা গান ফার্স্ট যে গানটা রিলিজ হয়েছে তোমায় ছেড়ে যেতে পারলাম কই, ওই যেটা বলছিলাম আগে যে প্রেমের গান হিসাবে লিখেছিলাম, কিন্তু তারপর টেক্কাতে যখন গানটা সংযুক্ত হলো তখন কিন্তু টেক মানে গানটার মধ্যেও মানুষ আমাকে যারা শুনছেন অনেকেই বলছেন যে অনেক কেউ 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 আমাকে বলেছে এটা প্রেমের গান মনে হয়েছে তাদের, কেউ বলেছে একটা বিরহের গান, কারোর মনে হয়েছে এটা একটা স্নেহের গান। সব ইমোশনগুলো কভার হয়েছে। তো গোটা ছবিটা কিন্তু যেটা রুক্মিণীও বললো যে মানে থ্রিলারের আড়ালে তার নিচে কিন্তু প্রচণ্ড মানবিক এই ছবিটা।
সৃজিতদা, তাহলে তো টেক্কার তো নিশ্চয়ই আরো অন্যান্য গানও Tekka দেবে নিশ্চয়ই সবাইকে, নাকি? তোমার তো প্রতিটা ছবিতেই একটা গানে তো সীমাবদ্ধ থাকে না।
দেখো আমি তো
ও হচ্ছে বাংলার ইমরান হাশমি।
কে
আরে অ্যাবাউট সংস, তোর মনটা ওইখানেই যায়, দেখেছিস তো?
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
যেটা যেটা জরুরি কথা সেটা হলো যে কি হবে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি তো জ্যোতিষী নই,
কি
আচ্ছা,
আর আমার একটাই রূপ, সেটা হলো Tekka. সো বাকিটা দর্শক বলবেন।
ওকে ওকে ওকে।
সমঝদার কো ইশারা।
তাসের দেশে বারে বার এভাবে দিন বদলেরই আসে ডাক, কুয়াশা সরিয়ে আবার উঠছে রোদ, ভালোবাসা জারি থাক। যাদের কথা রোজ হয়েছিল নিখোঁজ, শুনতে হবে কাল তাদের কথায়। কোনো নতুন ভোর পাঠাবে সুখবর, আনবে সাথে রোশনাই, হোক সত্যির জয়, আসছে সময় ভরসা বুকে। ডাকলে আগামী সম্ভব আমি যুগে যুগে।